ও, দেখাচ্ছেন বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য ভাই।
এটা দেখালেন কেন ভাই?
উনি বলতেছে দুধ নামতেছে না ভাই, হ্যাঁ, এই কারণে দেখাইলাম।
এই কারণে দেখালেন। কে কোন ভাই দেখতে চাইলো?
ওই যে বড় ভাই।
আসসালামু আলাইকুম। এটা কি জন্য দেখলেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা নেওয়ার জন্য দেখলাম।
ওটা কি টেস্ট করতে হয় দেখার জন্য?
টেস্ট করতে, হ্যাঁ টেস্ট করতে হয়, বাঁট কানা আছে না খোঁড়া দেখতে হবে না।
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা, এত বেশি চাচ্ছেন কেন?
বেশি বাজার খাইলে কেন দেওয়া যাবে না?
তিনটা জিনিস আছে। কি কি তিনটা জিনিস?
দুধ, গাভী, বাছুর।
এদিকে আসেন। হ্যাঁ, বাছুর কোথায়?
পেটত।
ও, এটা কয় মাসের ভর্তি?
8 মাস।
জানেন কি কত লিটার দুধ হয় সকাল বিকাল?
জানি।
কত লিটার হয়?
13-14।
13-14। আপনার বাড়ির না, জানেন কিভাবে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। দেখতে পাচ্তেছেন একেবারে খুব সুন্দর সুন্দর গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, এই হাটটা ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন মোহাম্মদ আনিসুল ভাই, ঢাকার বাসিন্দা। তার সঙ্গে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নির্ভয়ে এই হাটে আসবেন। তো চলেন দেরি না করে একটু গরুর দাম দর জানি, কেমন দামে গাভী গরু বেচা বিক্রি হচ্ছে সেটাই আমি জানি। একটু আসেন।
হ্যাঁ, সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মনটা ভালো আছে? বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ।
কয়টা গাভী এনেছিলেন?
তিনটে, দুইটা, একটা আছে।
কয়টা বেচছেন? একটা আছে। তো এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 65,
65। কত 65? খালি?
165।
হ্যাঁ, 165। আসলে এটা কি আপনার বাড়ির?
বাড়ির মানে মানে 15 দিন আগে কেনা।
কয় দাঁতের এটা?
6 দাঁত,
6 দাঁত। কতটুকু দুধ হয় সকাল বিকাল?
16-17।
আপনার বাড়ির না, জানেন কিভাবে? 16 17
আমি আমার বাড়িতে 15 দিন রাখছিলাম।
রেখে আপনি পানাইছেন, সে কারণে আপনি জানেন।
জি জি।
আসলে এর নিচে কি হবে না?
না হবে,
কত হবে?
আমি 45 হলে দেব।
45 হলে দিবেন, এর নিচে হবে না।
হবে।
কেমন দাম বললো আজকে আপনার গাভীর দাম?
35 বলছে।
35 বলছিল, দেন নাই।
না
ভালো হতো তো দিলে।
না, আমার লস হচ্ছে তো।
লস হচ্ছে তো কি 40-এর উপরে লাগবে?
40-এর উপরে হলে ভালো হয়।
একটু হয়তো 2-1 হাজার হলে।
হ্যাঁ, 2-1 হাজার হলে ভালো হয়।
দর্শক দেখেন খুবই সুন্দর গাভী, আসলে 1,40,000-এর উপরে হলে নাকি বেচবে। তো আজকে যদি বিক্রি না হয় তো সেক্ষেত্রে আপনি একটু ফোন নাম্বারটা বলে দেন তো ঝটপট।
017 96 20 57 07।
017 96 20 57 07। নাম?
নাম মোহাম্মদ জাহিরুদ্দিন সরকার, ইউপি সদস্য, দিনাজপুর চিরিরবন্দর থানা, আমতলি বাজার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, যদি গাভীটা আজকে বিক্রি না হয় তাহলে ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারবেন। তা আরও কিছু গাভী আছে, একটু দাম দর সম্পর্কে আপনাকে ধারণা দেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন গাভীটার দাম?
আলহামদুলিল্লাহ। গাভীর দাম চাচ্ছি 1,55,000।
1,55,000। কত কাস্টমাররা বলে?
30 বলে, 28 বলে, 31 বলে, এ দামে দেওয়া যাচ্ছে না, 30-এর উপরে লাগবে।
এ দামে দেয়া যায় না, 30-এর উপরে লাগবে। কত লাগবে 30-এর উপরে?
35-36 হলে দিব।
35-36 হলে দিবেন। সকাল বিকাল কতটুকু দুধ হয়?
14টা দুধ হয় এখন।
14 লিটার দুধ হয়। এটা কি আপনার বাড়ির না কেনা?
এটা আমার এক ভাইয়ের বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, 1,35,000 টাকা হলে বিক্রি হবে। তো এই সাইডে আরও কিছু গাভী আছে, আপনাদেরকে যদি দেখাই একটু দাম দর সম্পর্কে জানি। দেখেন খুব সুন্দর সুন্দর গাভী আছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে।
বাবা কত চাচ্ছেন গাভীর দাম?
এটা দাম চাচ্ছি ভাই 105 10
105-10। কেমন বলে কাস্টমাররা?
বলে 90।
90 বলতেছে, দিচ্ছেন না।
দিমু কেঙ্গা করি, এলাও দুধ আছে 12টা,
12 লিটার সকাল বিকাল।
দুই বেলে 12টা।
তা আসলে কেমন হলে দেওয়ার চিন্তা ভাবনা?
আর যেদিকে হাজার চারি হলে দিনও হয়।
1,04,000,
হ্যাঁ 95 96।
95-96 হলে দিলেন হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন 12-13 লিটার দুধ হয় যেমনটা বলছিলেন। এই যে খুবই সুন্দর একটা গাভী দেখা যাচ্ছে, এই গাভীটা কার? আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
কত চাচ্ছেন গাভীটার দাম?
145।
145। আপনার বাড়ির কিনা গরু?
না, আমার কিনে গরু।
জানেন কি কত লিটার দুধ হয় সকাল বিকাল?
জানি।
কত লিটার হয়?
13-14।
13-14। আপনার বাড়ির না, জানেন কিভাবে?
আমরা আনি, কিনে আনি, বাড়িতে স্টক করছি।
মানে দুধ দোয়াইছিলেন?
হ্যাঁ, দুই তো।
আচ্ছা, কত হলে আসলে বেচবেন দাম?
এটা 25 হলে বেচবো।
25 হলে বেচবেন। আজকে কাস্টমাররা কেমন দাম বললো?
18, 18.5, 18-20 কয়।
দিচ্ছেন না, 20-এর উপরে লাগবে।
না, দিচ্ছি না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক 20-এর উপরে নাকি লাগবে, তাহলে হয়তো বা বিক্রি করবেন। তো এই সাইডে আরো খুব সুন্দর গাভী দেখা যাচ্ছে, আপনাদেরকে যদি দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন গাভীটার দাম?
আলহামদুলিল্লাহ। 40,000 চাচ্ছি, 1 লাখ।
1,40,000। ভর্তি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভিন আছে।
গাভীন আছে। কয় মাসের ভর্তি?
8 মাস।
8 মাস। তাহলে তো আর 2 মাস গেলে বাচ্চা দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম বলে আজকে কাস্টমাররা?
1 লাখ 10 12 এনকে কয়।
1 লাখ 10-12 বলতেছে, দিচ্ছেন না।
দিচ্ছি না, আমার বহু লস। 15 হইলে দেবো।
15,000 হলে দিবেন, এর নিচে হবে না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরো খুব সুন্দর গাভী দেখা যাচ্ছে, একটু যদি কথা বলি। চাচা এই গাভীটা কি আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চলুন ভাই। আসি ভাই।
কত চাচ্ছেন গাভীর দাম?
চাষি ভাই 1,35,000 ভাই।
1,35,000। বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
ভাই 10-15 কয় ভাই।
10-15 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই, 1,20,000 টার্গেট ভাই।
কত হলে দিবেন? 1,20,000।
আসলে সকাল বিকাল মিলিয়ে কতটুকু দুধ হয়?
দুইবার 14-15 দুধ আছে ভাই।
14-15। ঠিক বলতেছেন?
দুইবারে অরিজিনাল দুধ 14-15 আছে।
অরিজিনাল 14-15 দুধ হয় এই গরুটার। আসলে দেখেন খুবই সুন্দর গাভী। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এটা আসি ভাই, চাষি 100
কত চাচ্ছেন গাভীর দাম? 100। কেমন দাম বলে কাস্টমাররা?
90 কয়
90 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দিবেন?
95 এলে দিব।
95 হলে দিবেন। সকাল বিকাল মিলে কতটুকু দুধ হয়?
এখন দুধ আছে 4-5।
4-5। এটা কি আপনার বাড়ির কি না গরু?
কিনে গরু
জানেন কিভাবে দুধ কেমনে হয়?
দুধ পানান দেখেন, 5 প্যাকেট দেখেন পানান আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে 4-5 লিটার হচ্ছে যেমনটা বলছিল। এই যে উলান দেখেন, আসলে এই সাইডেও খুব সুন্দর সুন্দর কিছু গাভী আছে, একটু যদি দেখাই। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন গাভীর দাম?
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। এত বেশি চাচ্ছেন কেন?
বেশি বাজার খাইলে কেন দেওয়া যাবে না?
তিনটা জিনিস আছে। কি কি তিনটা জিনিস?
দুধ, গাভী, বাছুর।
এদিকে আসেন। হ্যাঁ, বাছুর কোথায়?
পেটত
ও, এটা কয় মাসের ভর্তি?
8 মাস।
8 মাসের ভর্তি, এই কারণে দাম বেশি।
হ্যাঁ, এই কারণে দাম বেশি।
এখন কি দুধ দহন করতেছেন?
হ্যাঁ, 7 কেজি দুধ এখনো।
কয় লিটার পাচ্ছেন? এখনো 7 লিটার পাচ্ছেন। আসলে কি বেচার চিন্তা ভাবনা কত হলে?
200 পার।
200-র নিচে হবে না? হবে না কোনোভাবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন 2-এর নিচে বিক্রি করবেই না, আসলে 2-এর উপরে বেচবে। এখনো দুধ হচ্ছে। এই সাইডে আরো গাভী আছে, একটু দেখাই। চাচা ভালো আছেন?
আছি ভালো।
কত চাচ্ছেন গাভীর দাম?
135।
135। কাস্টমাররা কেমন বলে?
20,000 কয়, 20,000।
20,000 বলে, দিচ্ছেন না। কত হলে দিবেন?
25।
25 হলে দিবেন। সকাল বিকাল মিলে কতটুকু দুধ হয়?
এখন দূর নাই তো গরুর।
এখন দুধ নাই না? আচ্ছা ধন্যবাদ আপনাকে। এখন দুধ হচ্ছে না। এই সাইডে আরো গাভী আছে, একটু যদি দেখাই। দর্শক শঠিবাড়ি হাট, আমবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণের গাভী গরু ওঠে। কেমন চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম দাম চাচ্ছি 115।
হ্যাঁ 115। কেমন বলে কাস্টমাররা?
90 ভাঙে কয়, 90 কয়,
দামে দেয়া যায় না?
কম কয়, কম।
100-র নিচে দিবেন?
হ্যাঁ কয়, দাম কয় 100 নিচে, 90 90।
আপনার দেওয়ার চিন্তা ভাবনা কত? 100-র উপরে এনে নিচে?
অল্প ভাঙিলেও দিব।
অল্প ভাঙলেও দিবেন। আচ্ছা, ও 1000 2000 হলেও নাকি বেচবে যেমনটা বলছিল। এই সাইডে খুব সুন্দর সুন্দর কিছু গাভী আছে, একটু দেখাই। বড় ভাই এটা কি আপনার? কেমন দাম চাচ্ছিলেন?
155।
155। কি বাচ্চা সহ?
গাপ।
গাব। কয় মাসের গাব?
4।
4 মাসের গাব। আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
30।
30 বলতেছে, দিচ্ছেন না।
কত হলে দিবেন?
35 হলে দিয়ে দিব।
35,000 টাকা হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। সকাল বিকাল কতটুকু দুধ হয়?
হ্যাঁ, 8-10 কেজি।
8-10 কেজি। দর্শক এই সাইডে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এক বড় ভাই দুধ দহন করে দেখাচ্ছে। বড় ভাই কি দেখতেছিলেন?
ভাই দুধ দেখতেছি বড় ভাই,
দুধ দেখতেছেন?
দেখাচ্ছি আমারে গরু, এটা দেখাচ্ছি বড় ভাই।
ও দেখাচ্ছেন বিক্রি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য ভাই।
এটা দেখালেন কেন ভাই?
উনি বলতেছে দুধ নামতেছে না ভাই।
এই কারণে দেখালেন।
হ্যাঁ এই কারণে দেখাইলাম।
কে কোন ভাই দেখতেছিল?
ওই যে বড় ভাই।
আসসালামু আলাইকুম। এটা কি জন্য দেখলেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা নেওয়ার জন্য দেখলাম, টেস্ট করতে, হ্যাঁ টেস্ট করতে হয়, বাঁট কানা আছে না খোঁড়া দেখতে হবে না।
ওটা কি টেস্ট করতে হয় দেখার জন্য? আচ্ছা, কত দাম বলছিলেন আপনি?
দাম এখনো বলি নাই, বলিনি, দেখতেছি কেবল।
আপনি কত চাচ্ছিলেন ভাই?
চাওয়া দাম 120,
120। 120 চাইছে, যদি একটু বলতেন।
আর তো আইডিয়া করেছি কত 80।
80,000 দেওয়া যায় না
100 দেওয়া যাবে না ভাই।
দর্শক, 100 তো দেয়া যাবে না।
বেটা বাচ্চা বড় ভাই, দুধ আছে 8-9 কেজি, দুধ আছে 8-9 কেজি।
হ্যাঁ, 8-9 কেজি।
এই যে বেটা বাচ্চা,
কোন বাচ্চা? দর্শক দেখেন, এই যে বাচ্চাটাও দেখায় দেয়, খুবই সুন্দর বাচ্চা, আপনাদেরকে দেখায় দেয়।
এই যে বেটা বাচ্চা।
আসলে বাচ্চা সহ চাচ্ছে তো, তো আপনারা বুঝে নেন উনি যে দামটা বললো, আসলে বেটা বাচ্চা। তো এইদিকে খুব সুন্দর সুন্দর কিছু গাভী আছে, আপনাদেরকে দেখাই। আসেন, এই সাইডেও গাভী আছে, একটু যদি দেখাই আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গাভীটার দাম?
গাভীর দাম চাচ্ছি 230।
230।
হ্যাঁ, এটা গাভিন আছে 8 মাস।
কেমন কি বলে কাস্টমাররা? 8 মাসের ভর্তি আছে। আচ্ছা, এখন দুধ হচ্ছে?
না, এখন দুধ হচ্ছে না, এখন 8 মাস পরে গেছে না।
আচ্ছা ঠিক আছে। তারপরও কেমন দাম বলে কাস্টমাররা?
দাম বলে 160 70।
এ দামে দিবেন না?
না না, 200 উপরে যেতে হবে, এইদিকে হবে
কততে দেওয়ার চিন্তা ভাবনা? 200-র উপরে? তে তো অনেক কম বলে, কেমনে বেচবেন?
না, বেচবো না তো।
নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বার আছে?
না বা, আমি মোবাইল ব্যবহার করি না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, গাভীটার দাম বলতেছিল 1,60,000-65, দিবে না, 2-এর উপরে লাগবে। তো এই সাইডে আরো একটা গাভী আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বাবা, গাভীটার দাম চাচ্ছি আমরা কিন্তু 35,000।
কত চাচ্ছেন গাভীটার দাম? 35,000, 1,35,000। কেমন কি বলে কাস্টমাররা?
কি বাবা,
কেমন দাম বলে?
কেউ বাবু 110 কোয়া আছে, 12 কোয়া আছে, 14 পর্যন্ত দাম পাইছি চাচা।
14 পর্যন্ত পেয়েছেন, দিচ্ছেন না।
না না,
কততে দেওয়ার চিন্তা ভাবনা?
মানে 20-এর উপর হলে বেচবো।
20-এর উপরে হবে। আচ্ছা, এ কয় লিটার দুধ হচ্ছে সকাল বিকাল মিলে?
সকাল বিকেল বিলাইয়া এখন 8 লিটার দুধ আছে চাচা।
8 লিটার হচ্ছে, ভর্তি নাই না?
আমি চেক করে নাই, আর যার গরু ছিল আমি শোনারও সময় সুযোগ পাই নাই, বলেও নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে আমবাড়িহাটে ঘুরলাম, একেবারে খুব খুব সুন্দর সুন্দর গাভী গরু আপনাদেরকে দেখালাম। আপনারা এই হাটে আসেন, খুব সুন্দর সুন্দর গাভী গরু আপনারা কেনেন। এই হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। একেবারে খুব সুন্দর সুন্দর গাভী গরু, একেবারে যেমনটা বলছিল একেবারে কম দামে নাকি বিক্রি হচ্ছে। আপনারা আসেন খামারের জন্য, খুব সুন্দর ভালো মানের মা কিনবেন, ভালো বাচ্চা আপনারা পাবেন। তো বন্ধুরা, এরকম হাটের নিয়মিত যদি প্রতিবেদন আপনারা দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাকে যদি ভালো লাগে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।